হ্যালো বন্ধুরা, SI চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সাদেকুল ইসলাম। আজকে বেরিয়েছি একটা কামিংস ইঞ্জিনের ওয়াটার পাম্প লিক করছে, যেটা ইঞ্জিনটা গাড়িতে লাগানো নেই। যেহেতু কামিংস ইঞ্জিন গাড়িতে লাগানো থাকে, কিন্তু গাড়িতে এটা লাগানো নেই। এটা লাগানো আছে একটা লেদের ডিজি বানিয়েছে, এটাতে ইলেকট্রিক সাপ্লাই হয়। এখন যখন আমি বেরোলাম তখন দেখি ওই ডিজিটা স্টার্ট ছিল, যেহেতু ইলেকট্রিক ছিল না লেদে। আমি ডিজিটা গিয়ে বন্ধ করি, বন্ধ করে দেখি এই ওয়াটার পাম্প লিক করছে। তার জন্যে ডিজিটা বন্ধ করে আমি ওয়াটার পাম্পটা খুলতে স্টার্ট করলাম। ওয়াটার পাম্পটা বার করে নিয়েছি বন্ধুরা। ওয়াটার পাম্পটা এখন একটু কাপড়ে করে ধরছি, যেহেতু অনেক গরম, ইঞ্জিন চলছিল, অনেকটাই গরম আছে, তার জন্য একটু কাপড়ে করে ধরেছি। এখন ওটা দেখার কিছু নেই, ওটা বাদ, তার জন্য নতুন লাগাচ্ছি। নতুন আনবক্স করবো প্যাকেটটা। নতুনটা অরিজিনাল তো নয়, কিন্তু চালুর মধ্যে বেশ ভালোই, চালুর মধ্যে বেশ ভালোই আছে। এখন আমি ওয়ারিংটা বসিয়ে তারপরে আঠা দিয়ে প্যাকিংটা লাগাবার চেষ্টা করলাম, কিন্তু প্যাকিংটা বসলো না, তার জন্য প্যাকিংটা রেখে দিলাম। শুধু আঠা দিয়েই লাগিয়ে দেবো।
এখন আমি নতুনটা সেটিং করতে চলেছি বন্ধুরা।
একটু থামাও, লালটা টিপে না, লালের ওপরটা টিপো। চলছে?
চলছে।
চলছে তো?
ওয়াটার পাম্প ফিটিং হয়ে গেছে, বেলটা সেটিং করে নিচ্ছি। এবার বেল টাইটে যেই বেল্ট অ্যাডজাস্টারটা লাগিয়ে দিচ্ছি, তাহলে বেলটা টাইট হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ওয়াটার পাম্প চেঞ্জ কমপ্লিট। এবার খালি বেলটা টাইট করে দেবো, তাহলে হয়ে যাবে। অলরেডি বেল টাইট হয়ে গেছে বন্ধুরা।
সাইড করে বন্ধ করিও না।
এবার আমি একবার স্টার্ট করে দেখি।
মারছো?
মারবো?
মারো।
ওয়াটার পাম্প চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। বাকি যেই লেটটায় গিয়েছিলাম, লেটটায় কী কী কাজ হচ্ছে সেগুলো একটু এক নজরে দেখে নিচ্ছি। লেটটাতে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক এবং ট্রাক্টরের ট্রলি এসব হচ্ছে, বানিয়ে কালার হচ্ছে, সব কিছু হচ্ছে। আর বাকি এগুলো দেখুন বন্ধুরা। বলে রাখি, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।